হ্যালো এভরিওয়ান, আমি বিনা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে সকাল থেকেই হচ্ছিল বৃষ্টি। তো বৃষ্টির ভেতর যেহেতু শুভঙ্কর কাজে যায়নি, তো ওকে বলেছিলাম আমাদের রান্নাঘরটা আজকে যেন সুন্দর করে একটু গুছিয়ে দেয়। তো আমাদের রান্নাঘরটা এরকম মাটি মানে এক গাদা হয়ে গেছিলো। আসলে আমাদের তো আগে মাটির ঘর ছিল, তো সেভাবে কখনো মানে মাটির ঘরটাকে গোছানো হয়েছিল না, ওই একটু গাঁথাগুঁথি হয়েছিল। আর বাইরের বারান্দাটা ছিল তোমার মাটির, তো সেই জন্য জুতো পরে ব্যবহার করাতে রান্নাঘরটা ইটের রান্নাঘরটা মাটির মতন চলটা পড়ে গেছিলো। তো যেহেতু ঘরে একটু সিমেন্ট বালি ছিল, তো সেই জন্য বলেছিলাম ঘরটাকে একটু সুন্দর করে গোছগাছ করে দিতে। তো সেই জন্য ঘুম থেকে উঠেই ও একটুখানি চা বিস্কুট খেয়ে নিয়েছিল, আর আমরা নিজেদের রান্নাবান্না সব করে নিয়ে জিনিসপত্র সব বাইরে বার করে দিয়েছিলাম। তো বাইরে বার করে দেওয়াতে তো কোদাল দিয়ে আগে সব মাটিগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নেবে। পরিষ্কার না করে নিলে কিন্তু এখানে সিমেন্ট বালি দিলে কোনো কাজ হবে না। তো সেই জন্য সব রান্নাঘরটাকে আগে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিল, নিয়ে এখানে দিয়ে দিচ্ছিলো ছাই। তো কিন্তু ঘরের যাবতীয় বেশিরভাগ কাজই করে থাকে, আমরা কিন্তু সেরকম লোক দিয়ে খুব কম কাজই করাই। তো আমাদের ঘরে যত মিস্ত্রির মানে জিনিসপত্র সব কিন্তু ঘরেই থাকে। আসলে বাবাই সব ধরনের কাজ করতো, তো তো তার জন্য জিনিসগুলো আমাদের ঘরেই থাকে, তো সেটা দিয়েই আমাদের কাজ হয়ে যায়। তো রান্নাঘরটার মাটিগুলো সব বার করে নেওয়ার পরে সব ঝাড় ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিল, আর এখানে সিমেন্টের বালি একসাথে মেখে নিচ্ছিল ছড়ানোর জন্য। তো এইভাবে সব কাজই একটুখানি হাতে হাতে বললে কিন্তু গুছিয়ে দেয়। তো সিমেন্ট বালি তো মাখা হয়ে গেছিলো, মেখে নিয়ে এখন সব সিমেন্ট বালিগুলোকে পেতে ফেলেছিল। আর যেহেতু সিমেন্টটা অনেক দিন ধরে আনা ছিল বাড়িতে একটু ঘরের কাজ করার জন্য, তো সিমেন্টটা দেখুন জমে গেছিলো, তো সেগুলি একটুখানি বেছে পরিষ্কার করে নিচ্ছিল। আসলে এগুলো পরিষ্কার না করে নিলে সব মানে উঁচু হয়ে দাঁড়িয়ে থাকবে, তো তার জন্য সব পরিষ্কার করে নিয়ে আর আমি ওকে দিয়ে দিয়েছিলাম জল, ও সেই জলটা একটু ছড়িয়ে দিচ্ছিল। আর ও এখানে কাজ করবে বলে তোমার সব জিনিস গ্যাসটাকে দেখুন বার করা হয়নি, তো ওই জন্য গ্যাসটাকে খালি টানাটানি করছিল। আর ও এখানে কাজ করবে আর রূপ কাজ করবে না, সেটা তো হয় না। রূপ কিন্তু যে কোনো কাজই করার আগেই সব কাজই বলতে গেলে থাকে।
ওর আবার এই ধরনের কাজগুলো করতে খুব ভালোই লাগে। আসলে বাড়িতে যে কোনো কাজেই ওকে পাওয়া যাবে। তো এখানে তো একবার করে সব ঘষে দিয়েছিল প্লাস্টারের মতন করে, আবার সিমেন্ট গুঁড়োগুলো একবার করে ছড়িয়ে দেবে। তো একবার করে দিলে তো সেরকমই হবে না, যেহেতু বালি আর সিমেন্ট পাইল করা, তো সেই জন্য সিমেন্ট গুঁড়োটা আর একবার ছড়িয়ে দিলে খুব সুন্দর হবে, যেমন দেখতে ভালো লাগবে তেমন বালিটা বসে যাবে, বালিটা আর ঝাড় দিলে আর উঠবে না। সেই জন্য সিমেন্ট গুঁড়োগুলো হাতে করেই ছড়িয়ে দিচ্ছিলো গোটা চারদিকটা। হাতে করে ছড়িয়ে দেওয়ার পর আর একবার জল ছিটানো হবে, তো ছিটিয়ে এগুলো ঘষে দেওয়া হবে, তাহলে দেখতে আগের থেকে অনেকটা বেশি সুন্দর হয়ে যাবে। সেই জন্য এখানে দুবার দুবার করে করে নেওয়া হচ্ছিল। আর দেখুন আগের থেকে দেখতে কতটা সুন্দর হয়ে গেছিলো। তো আগে যে পরিমাণে খারাপ ছিল তার থেকে কিন্তু এখন যথেষ্ট ভালো লাগছিল দেখতে। মানে সত্যি কথা বলতে নিজেদের ঘরের কাজ নিজেদের হাতে করলে না যে কোনো জিনিসই দেখতে মনে হয় যেন আরও বেশি সুন্দর। তো ওটা হয়ে যাওয়ার পরে তো রূপের চুলগুলো তো বড় হয়ে গেছিলো, আর বেশিরভাগ সময় রূপের চুলগুলো সবসময় শুভঙ্করই কেটে দেয়। আমি বাইরে খুব একটা বেশি নিয়ে যাই না, আসলে ও রূপের চুল কাটা বা নখ কাটা যে কোনো কাজে পরিষ্কার করা ওর খুব ভালো লাগে। তো ওইগুলো বেশিরভাগটাই ও নিজে হাতেই করে থাকে। ও কিন্তু সেইভাবে বাইরে খুব কম একটাই নিয়ে যায় দোকানে, বেশিরভাগটাই রূপের যত কাজ আছে সেগুলো ঘরেতেই করে দেয়। আর রূপ কিন্তু বেশিক্ষণ এক জায়গায় বসে থাকতে পারে না, সেলুনে গিয়েও মানে কিছুটা সময় বসবে, তারপরে এবার ছটপট ছটপট শুরু হয়ে যাবে। ওটা ওর অভ্যেস, আর সেটাও বাড়িতেও করে থাকে। আর এতটা বদমাইশ যে একটু চুপ করে বসবে সেই সময়টা ওর হাতে থাকে না। যখন কাজ করা হচ্ছিল তো তখনও বিরক্ত করছিল সব। আর যেহেতু সকাল থেকে বাইরেটায় বৃষ্টি হচ্ছিল, বেশ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাও ছিল, ঠান্ডাটাও আজকে বেশ ভালো লাগছিল। আপনারা তো জানেন যে কী পরিমাণে গরম, এই গরমের ভেতরে একটুখানি বৃষ্টি হলে সবারই ভালো লাগে। তো বাইরে দুয়ারটায় কুত্তাটা বসেছিল বৃষ্টির ভেতরে, তো সেটা একটু দেখে নিচ্ছিলাম। তো সব কাজ তো মোটামুটি কমপ্লিট, এখন খাওয়া দাওয়া সব করে নেব। খাওয়া দাওয়া করে নিলেই তাহলে সব কাজ হয়ে যাবে। তো খাবারে আজকে হয়েছিল এইগুলো, আর রূপ শুধু নিয়েছিল মাংসটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তাহলে আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। টাটা।